আজকে রবিবার, শাওয়াল মাসের চোদ্দ তারিখ আরবি। আজকে রবিবার, যখনই সুযোগ পাবেন দিনে বারাতে নবীজির শিখানো ছোট্ট একটি গুনামাফের দোয়া, নবীজির জীবনের সর্বশেষ এই গুনামাফের দোয়াটা, ইস্তিগফারটা পাঠ করেছে। এই গুনামাফের দোয়াটা যদি আপনি শুধুমাত্র দশ বার পাঠ করতে পারেন, আজকে নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে, বেগুনাহ মাসুম বানিয়ে দিবে, একটি গুনাহও থাকবে না। আল্লাহু আকবার। আপনার কি মন চায় না শিশুর মতো নিষ্পাপ হতে? আপনার কি মন চায় না আজকে চোদ্দই শাওয়াল মাসে রবিবারে শ্রেষ্ঠ আমলটুকু করতে? আপনার কি মন চায় না অতীতের সমস্ত গুনাহের অধ্যায়গুলো মুছে ফেলতে? তাহলে অবশ্যই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং দোয়াগুলো আমার সঙ্গে পাঠ করুন সহিশুদ্ধভাবে ইনশাআল্লাহ। অজু ছাড়াও আপনি দোয়াগুলো পাঠ করতে পারেন। জীবনে যত গুনাহ করেছেন একটি গুনাহও থাকবে না, সমস্ত গুনাহগুলো আজকের আমলে আল্লাহ ক্ষমা করে দিবে। আর শয়তান আফসোস করে বলবে, আমি তো ধ্বংস হয়ে গেলাম, আমার সকল প্রচেষ্টা ব্যর্থ হয়ে গেল। আদম সন্তান এই নবীজির শিখানো এই ছোট্ট দোয়াটি পাঠ করে নিষ্পাপ হয়ে গেল। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে কত টিভি সিনেমা দেখেছেন, ভিডিও দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, এই চোখের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে ক্ষমা করে আপনার চোখের মধ্যে কোনো গুনাহ রাখবে না, নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এই কান দিয়ে কত গুনাহের কথা শুনেছেন, গান বাজনা শুনেছেন, নাফরমানি আল্লাহর অসন্তুষ্টিজনক কাজ করেছেন এই কানে। নবীজি ওয়াদা করে বলেছেন এই কানের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার কানকে নিষ্পাপ করে দিবে, একটি গুনাহও কানের মধ্যে থাকবে না। এই জবানে মুখে কত গুনাহের কথা বলেছেন, গুনাহ করেছেন, আল্লাহর নাফরমানি কাজ করেছেন, এই জবানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ আজকে রবিবার চোদ্দই শাওয়াল মাসে ক্ষমা করে দেবে। আল্লাহু আকবার। এবং এই অন্তরের গুনাহটা খুবই মারাত্মক। অনেকে অন্তরে চিন্তা ভাবনার গুনাহ করেছেন, মনের মধ্যে গুনাহের কোনো চিন্তা ভাবনা রাখতে পারবেন না। যদিও কখনো মনের মধ্যে গুনাহের কল্পনা জল্পনা চলে আসে, আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ে দূর করে দিবেন। এটা মনের মধ্যে সারাক্ষণ চিন্তা ভাবনা করবেন না। হ্যাঁ, আসতেই পারে মনের মধ্যে গুনাহের চিন্তা আসলে আপনি দূর করে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে অথবা দূর করে দিবেন, চিন্তাটা রাখবেন না। যারা গুনাহের চিন্তা মনের মধ্যে এসেছে আর মনে মনে গুনাহের মজা নিয়েছেন, গুনাহটা কেমন করতে এরকম চিন্তা ভাবনা করেছেন, তাহলে অবশ্যই আপনি পাপ করেছেন, অন্যায় করেছেন। আপনার এই অন্তরে দিলে যত গুনাহ আছে সমস্ত গুনাহ পর্যন্ত আল্লাহ আজকে ক্ষমা করে দিবে। মোট কথা একটি গুনাহও থাকবে না আজকের শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ আমলটি করতে পারলে। আপনার পরিবার সংসারের মধ্যে অনেক অভাব অনটন আছে, মানে উন্নতি করতে পারছেন না, ইনকাম করে সবাই কিন্তু উন্নতি নাই, রিজিকে বরকত নাই। টাকা আসে একদিক দিয়ে আরেক দিক দিয়ে শেষ হয়ে যায়। টাকা কিন্তু কম ইনকাম করেন না কেউ, কিন্তু বরকত নাই, রিজিকে বরকত পাচ্ছেন না। এবং অনেকে অভাব অনটনের মধ্যে আছেন, অনেকে ঋণগ্রস্ত আছেন, খুব টানাটানির সংসার, টাকা পয়সা নাই, খুব সমস্যায় আছেন। নবীজির শিখানো আজকের শ্রেষ্ঠ রিজিক পাওয়ার দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সার কোনো অভাব হবে না, চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা আল্লাহ করে দিবে, রিজিকের দরজা খুলে দিবে, বরকতের দরজা খুলে দিবে, আপনি ধনী হবেন, আল্লাহ আপনাকে রিজিক দিবেই দিবে, নবীজি বলেছেন। এবং এ দোয়াটি যতজন মানুষ পাঠ করেছে অবশ্যই আল্লাহ তাদেরকে আল্লাহর পক্ষ থেকে উত্তম রিজিক দিয়েছে। আপনাকেও আল্লাহ উত্তম রিজিক, টাকা পয়সা, ধন সম্পদ দিবে ইনশাআল্লাহ। আপনাকেও আল্লাহ সচ্ছল ধনী বানাবে। আজকের দোয়াটি আপনি মনোযোগ সহকারে পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের অনেকেরই মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা আছে, কিন্তু পূরণ হয় না। অনেক দোয়া আল্লাহর কাছে করেছেন কিন্তু পূরণ হয় না। এবং অনেকে বলেন, হুজুর এমন কোন দোয়া আছে যে দোয়া পড়লে আল্লাহ মনের আশা পূরণ করবে? হা, প্রিয় দিনী ভাই এবং বোনেরা আছে, আপনি একটি ছোট্ট দোয়া পড়বেন, নবীজি বলেছেন এরপর আপনি যা চাইবেন আল্লাহর কাছে তাই পাবেন। ওই শ্রেষ্ঠ সুন্দর শক্তিশালী দোয়াটাও আজকে আমরা পড়ব ইনশাআল্লাহ।
আমি আপনাদের জন্য প্রাণ খুলে আজকে সবার শেষে দোয়া করব। আপনারা অনেক ভালো মানুষ, হাজারো লক্ষ কোটি ভিডিও ইউটিউবের মধ্যে আছে, তারপরেও প্রতিদিন আপনারা সহিশুদ্ধভাবে একটু আমলটা করে আমার সঙ্গে একসঙ্গে মুনাজাত করার জন্যে আমার ছোট ভাই বোন যারা আছেন বসে থাকেন, আমার দাদা দাদু যারা আছেন, নানা নানু আছেন, অনেকে বসে থাকেন, আন্টি বসে থাকেন, আমার বোনেরা বসে থাকেন, যারা সম্মানিতা এবং খুবই তাহাজ্জুদ গুজার, তাহাজ্জুদ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। সত্যি আপনাদের কমেন্টসগুলো দেখে আমি অত্যন্ত খুশি হয়ে যাই যে আপনারা তো অনেক ভালো। যখন চতুর্দিকে গুনাহ ছেয়ে যাচ্ছে, এর মধ্য দিয়েও আপনারা এই প্রতিদিন শ্রেষ্ঠ আমলগুলো করছেন, মুনাজাত করছেন, প্রতিদিন নিষ্পাপ হয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। আপনারা অনেক ভালো। আপনাদের কি আল্লাহ বলেছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মুমিন বলেছেন, এক নম্বর মুসলমান বলেছেন, যাদের হৃদয়ে আল্লাহর কথা শুনলে, আল্লাহর কথা বললে, কোরআন শুনলে, নসিহা শুনলে, ওয়াজ শুনলে খুব ভালো লাগে, আল্লাহর কথা শুনতেই মন চায়, তারাই হচ্ছে আল্লাহর ভাষায় মুমিন। আপনি মুমিন মুসলমান, আপনি সত্যিকারের মুসলমান। সকলে বলি আলহামদুলিল্লাহ। তাহলে অবশ্যই আপনাদের জন্য প্রাণ খুলে আজকে দোয়া করবো ইনশাআল্লাহ, আমার ছোট্ট ভাই বোন, ভাগ্নে, আপু, আন্টি সবার জন্য ইনশাআল্লাহ। এবং কবরবাসী যারা আপনার আমার আত্মীয় স্বজন কবরে চলে গিয়েছে, তাদের জন্যেও প্রাণ খুলে আজকে আমরা দোয়া করব ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা এক্ষুনি আমলগুলো শুরু করে দিচ্ছি। দোয়াগুলো আপনারা আমার সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করবেন, আমি পড়িয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, খুবই গভীর মনোযোগ সহকারে আজকের এই শ্রেষ্ঠ আমলটুকু করবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো জীবনের সর্বশেষ তাওবার দোয়াটি পাঠ করবেন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পূর্ব মুহূর্তে তিনি বারবার এই ইস্তিগফার তাওবার দোয়াটি পাঠ করতেছিলেন এবং নবীজি বলেছেন, এ দোয়াটি যদি আপনিও পাঠ করতে পারেন, আমিও পাঠ করতে পারি, যে কেউ মন থেকে পাঠ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাকেই ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে, একটি গুনাহ তার জীবনে আর থাকবে না। আল্লাহু আকবার। এই দোয়াটি আপনি পাঠ করবেন। প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, জীবনে আর কখনো গুনাহ করব না, ভুল করব না, তুমি ক্ষমা করে দাও। এই কথাটা মন থেকে আপনি বলে তারপরে দোয়াটি আপনি পাঠ করবেন, তারপরে আপনি দোয়াটি পাঠ করবেন, সাথে সাথে আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করবে। চলুন তাহলে প্রথমে আমরা দুরূদ শরীফ পাঠ করি দশ বার। কতবার? দশ বার দুরূদ শরীফ পড়েন, ছোট্ট দুরূদ শরীফটা। একশোটি রহমত আল্লাহ রব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে এখন নাজিল করবে। আপনার আমলনামা থেকে আল্লাহ একশোটা গুনাহকে ক্ষমা করে দিবে, কেটে দিবে। আপনার আমল নামার মধ্যে আল্লাহ একশোটা নেকি লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর রসুলের দরবারে একজন ফেরেশতা আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। নবীজিকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুকের ছেলে অমুক, আপনার বাবার নাম আপনার নাম, আপনার বাবার নাম আপনার নাম, পুরুষ হোক মহিলা হোক যে কেউ পাঠ করে আল্লাহ রসুলের কাছে বলবে, ইয়া রাসূলুল্লাহ, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুক, অমুক দেশ থেকে আপনার জন্যে হাদিয়া পাঠিয়েছে, দরুদ পাঠিয়েছে। তখন নবীজি খুশি হয়ে যাবে, আপনার নাম ধরে আল্লাহর কাছে দোয়া করে দিবে। তাই মনোযোগ সহকারে আপনার জন্যে অবশ্যই পাঠ করতে হবে। এখনই পাঠ করুন আমার সঙ্গে দুরুদ শরীফ, শুধুমাত্র দশ বার ছোট্ট দুরুদ শরীফটা পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির জীবনের সর্বশেষ তাওবার দোয়াটি আমার সঙ্গে পাঠ করুন। প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর গুনাহ করব না। তারপরে আমার সঙ্গে আপনি দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। দোয়াটি পড়ুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 আরো পাঁচবার আছে কিন্তু। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে, রিজিকের সমস্যা আছে, নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন। নবীজি বলেছেন, যত টাকায় ঋণগ্রস্ত থাকেন আল্লাহ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। যত অভাব অনটনের মধ্যে থাকেন আল্লাহ রব্বুল আলামিন সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দেবে ইনশাআল্লাহ। এই দোয়াটি আমার সঙ্গে পাঠ করুন। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, মন থেকে দোয়াটি পড়ুন, তারপর আমরা দোয়া করব ইনশাআল্লাহ। যে দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হবে। আমার সঙ্গে পড়ুন, পড়ুন ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়ু, ইয়া কাইয়ুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে বলুন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আপনারা আমার সঙ্গে দোয়া করবেন। তার পূর্বে দুরূদ শরীফ পড়বেন তিনবার। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করবেন ইনশাআল্লাহ। মন থেকে দোয়া করুন সবার জন্য। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আয় আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম। আজকে পবিত্র শাওয়াল মাসের চোদ্দ তারিখ রবিবারে আল্লাহ তোমার বান্দা বান্দিরা যে যেই কোনো প্রান্ত থেকে আমলটি করেছে, হাত উঠিয়েছে, আল্লাহ তোমার বান্দা বান্দিদের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দাও। একটি গুনাহও যাতে আমাদের সঙ্গে আর না থাকে, আমাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। নবীজির যত সাহাবাই কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মাইন, মুজতাহিদিন, খোলাফায়ে রাশিদিন, সালফে সালেহিন, পীর গাউস কুতুব, যে যেখানে শুয়ে আছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, পেরেশানির মধ্যে আছে, ও আল্লাহ টাকা পয়সার জন্য অনেক কষ্ট পাচ্ছে, আল্লাহ সকলকে তুমি অভাব অনটনগুলোকে দূর করে সকলকে ধনী বানিয়ে দাও, অভাবকে দূর করে দাও। আমাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে, আমার মহিলা মা বোনদের ছেলে সন্তান, হাজব্যান্ড কিংবা বাবা যারাই ইনকাম করে, আল্লাহ ইনকামের মধ্যে প্রচুর বরকত দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও। আয় আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, যাদের মনের আশা পূরণ হয় না, আল্লাহ সবার মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আল্লাহ যার মনের মধ্যে যেই স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ মনের নেক আশাগুলোকে আল্লাহ তুমি পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ হায়াতের মধ্যে রিজিকের মধ্যে বরকত দান করে দাও, বিপদ আপদকে আল্লাহ তুমি দূর করে দাও। আয় আল্লাহ সবার পরিবার সংসারে শান্তি দাও। যারা পড়াশোনা করে, যাদের নায়নাত করে ছেলে সন্তান, আল্লাহ সবার পড়াশোনার মধ্যে বরকত দাও। আল্লাহ সবাইকে তুমি বিপদ আপদ থেকে রক্ষা করো, বালা মুসিবত থেকে রক্ষা করো। আয় আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরে আছে, সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের উপরে রহমত বরকত নাজিল করো। যারা যারা শহীদ হয়ে গিয়েছে আল্লাহ সকলকে জান্নাতুল ফেরদাউসের মাকাম দান করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা খুব মনোযোগ সহকারে আমলটি করতে পেরেছেন, মুনাজাত ধরেছেন, আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। জীবনে একবার মক্কা মদিনায় নেক কমপক্ষে হলেও সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং দোয়াতে একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ আপনাদেরকে কবুল করুক। দুই হাত উঠিয়ে বলছে আল্লাহ, দুইটি হাত মক্কা মদিনায় স্পর্শ করেছে, দুই হাত উঠিয়ে বলছে তোমার বান্দা বান্দিদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, বিপদ আপদ দূর করো। যারা আমিন লিখেছে মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।